মাধনগর থেকে যখন আমরা পরিবেশ নিয়ে কাজ শুরু করি, বন্য পাখি নিয়ে কাজ শুরু করি, তখন লোকজন আমাদেরকে পাগল বলতো, আসলে কি করতেছে এটা, পাগল ছাড়া অন্য কিছু কি। যখন আমরা আরেকটু বৃহত্তর কাজ শুরু করলাম আমাদের সংগঠন সবুজ বাংলার ছেলেপেলে নিয়ে এবং বিবিসিএফ এর আমরা যখন সদস্য হইলাম, তখন লোকজন মনে করতো আমরা এখান থেকে কি না কি পাচ্ছি, কোটি কোটি টাকার মালিক হচ্ছি। লোকজন ভ্রান্ত ধারণা। এইসব তাদের ভ্রান্ত ধারণা থেকে রুখতে আমরা সংগঠন করি এবং সংগঠন যারা সদস্য আছে তাদেরকে নিয়ে আমরা মাঠ পর্যায়ে কাজ করি এবং রাত দিন চব্বিশ ঘন্টা যেখানে আমরা খবর পাই যে কোনো বন্যপ্রাণী অসুস্থ হয়েছে, কোনো পাখি বিপদে পড়ছে, কোনো সেখানে শিকার করা হচ্ছে, তখন আমি এবং আমাদের সংগঠন ছেলেপেলেরা এবং সংঘ সদস্যরা এবং স্থানীয় প্রশাসনকে খবর দিয়ে আমরা সেখানে ঝাঁপিয়ে পড়ি এবং আমরা সেখান থেকে সেই প্রাণীগুলো উদ্ধার করি। সেখান থেকে প্রাণীগুলো উদ্ধার করে বন বিভাগের মাধ্যমে, রাজশাহী বন্যপ্রাণী প্রকৃতি সংরক্ষণের মাধ্যমে আমরা সেটাকে চিকিৎসা করা হয় এবং সেখান থেকেই চিকিৎসার পর সেই পাখিগুলোকে অবমুক্ত করা হয় এবং বন্যপ্রাণীকে প্রকৃতিতে ছেড়ে দেওয়া হয়। তো এখান থেকে যে একটি প্রত্যন্ত এলাকা থেকে এইভাবে দুই হাজার এগারো সাল থেকে যে কাজ করে আসা হচ্ছে পরিবেশ, প্রকৃতি, বন্যপ্রাণী সংরক্ষণে, তো এই বিষয়টা বাংলাদেশ সরকারের নজরে আসে। বাংলাদেশ সরকারের নজরে আসার পর তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত করে, হ্যাঁ, আমাদের আমাদেরকে বন্যপ্রাণী সংরক্ষণের জাতীয় পুরস্কার দুই হাজার পঁচিশে ঘোষিত করে। তো এই পুরস্কার পেয়ে আমি এবং আমাদের সংগঠনের সবাই এবং নাটোরবাসী সবাই অনেক গর্বিত এবং সবাই আনন্দিত। এবং এই পুরস্কারের মাধ্যমে আমাদের নাটোর এবং আমার তথা মাধনগর সহ সকলের একটি দিক নির্দেশনা পাওয়া গেছে, আসলে স্বেচ্ছায় কাজ করলে, ভালো কাজ করলে এগিয়ে যাওয়া যায়, সম্মান পাওয়া যায়। আমি মনে করি আমাদের মতো যারা স্বেচ্ছায় কাজ করে তাদের পাশে সবাইকে এগিয়ে আসা উচিত এবং অনেক পিতামাতাকে বলতে চাই সবাইকে তাদের ছেলে মেয়েদের যেন স্বেচ্ছায় কাজ করার মন মানসিকতা গড়ে তুলতে হয়।
হালতি বিল সহ আশেপাশের যে কোনো জায়গায় বন্যপ্রাণী বিপদে পড়লেই সঙ্গে সঙ্গে খবর পান সংগঠনের সদস্যরা, ছুটে যান ঘটনাস্থলে। অনেকেই বলেন, এই সম্মাননা দেশের বন্যপ্রাণী সংরক্ষণ, গবেষণা ও পরিবেশ শিক্ষায় জনগণের সচেতনতা ও সম্পৃক্ততা বাড়াবে, পাশাপাশি পরিবেশ বান্ধব উদ্যোগকে অনুপ্রেরণা যোগাবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে এই কাজে উৎসাহিত করবে।